এখানে কিন্তু Suvendu Adhikari নেতৃত্বে BJP কর্মীরা তারা তারা এবং এগিয়ে।
একেবারে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপে এই Suvendu Adhikari নেতৃত্বে বিজেপির প্রতিবাদ মিছিল। স্পষ্ট বিজেপির তরফে অভিযোগ যে তৃণমূল কংগ্রেস কাল গতকাল তাণ্ডব চালিয়েছে। একেবারে বিজেপির যে পথসভা ছিল সেখানে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব চলে যাওয়ার পর সেখানে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। দুপক্ষের তরফে অভিযোগ জানানো হয়েছিল। আমাদের আরেক প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ছবিটা যেমন আমি তোমার থেকে উজ্জ্বল দেখতে চাইবো, পাশাপাশি অভিযোগের প্রেক্ষিতে পুলিশ এখনো পর্যন্ত কি করলো?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এমনও কোনো খবর কিন্তু আমাদের নেই। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, তুমি দেখো যে মিছিল দেখাচ্ছে আমাদের বিশ্বজিৎ, যে একেবারে বিশাল মিছিল, এবং সেই মিছিল যে মঞ্চ গতকাল আগুন ধরানো হয়েছিল সেই মঞ্চের সামনে থেকে শুরু হয়েছে মিছিল এবং ঠাকুরপুকুর থানা পর্যন্ত এই মিছিল যাবে। ইতিমধ্যেই BJP কর্মীরা তারা রাস্তায় হাঁটা শুরু করেছেন। Suvendu Adhikari তার নেতৃত্বে এই মিছিল হচ্ছে এবং শুভেন্দু অধিকারীও কিন্তু যাচ্ছেন। যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে যে Suvendu Adhikari থানায় গিয়ে ওখানে সভা হবে এবং তারপরে তারা ডেপুটেশন দেবেন। দাবি করা হবে যে বিজেপির সভার এই মঞ্চ আগুন ধরালো ধরানো হলো কেন, কেন সেখানে কাউন্সিলরকে দেখা গেল? বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে এই আগুন লাগানোর নেতৃত্ব দিয়েছেন এবং কেন এখনো কাউন্সিলরকে গ্রেপ্তার করা হলো না, এই প্রশ্ন, এই দাবি তুলছেন বিজেপির নেতারা। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থক তারা কিন্তু রাস্তায় নেমেছে, রাস্তায় মানুষের ঢল এবং সেখান থেকেই মিছিল হচ্ছে। সেখানে গিয়েই বিজেপির কর্মী সমর্থকেরা মিছিল করছেন এবং অবশ্যই শুভেন্দু অধিকারীকে স্লোগান দিতে দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারীকে আমরা শুভেন্দু অধিকারীকে
পুলিশি রাজের বিরুদ্ধে, পুলিশি রাজের বিরুদ্ধে, এই গুন্ডা রাজের বিরুদ্ধে।
এইভাবে Behala র রাস্তায় যেভাবে হলো আপনাদের আগুন ধরিয়ে দেওয়া হলো, কি বলবেন?
মানুষ বলছে, জেলা প্রেসিডেন্ট সূচনা দিয়েছে, হাজার হাজার লোক। এর ভাষা বুঝুন, কেউ ডাকেনি, অটো টোটো গাড়ি কেউ দেয়নি। মানুষ দেখুন, এই আগুন দেখে মানুষ বেরিয়ে এসেছে রাস্তায়।
জনগণই এই আগুন
শখের বাজারের মতন জায়গা, সেখানে বিজেপির আজকে এত বড় মিছিল,
ঘরে ঢুকে গেছে, সব অফিস বন্ধ, সব অফিস বন্ধ, নিজেরা মাইক খুলেছে। BJP কার্যত দখল নিয়েছে Behala র, আর ঘনশ্রী সুদীপ পল্লেরা গর্তে ঢুকে গেছে, মমতার ঘরে ঢুকে গেছে।
দেখো একেবারেই এই অভিযোগ করলেন Suvendu Adhikari এবং তার যেটা বক্তব্য, তার যেটা অভিযোগ যে এখানে যারা করেছিলেন তারা এই মুহূর্তে আর সামনে নেই, তারা একেবারে ঘরে ঢুকে গেছে এবং এই অভিযোগ তুলে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির মিছিল এগিয়ে যাচ্ছে। বিজেপির মিছিল তারা ঠাকুরপুকুর থানা পর্যন্ত যাবে এবং সেখানে গিয়ে তারা তাদের ডেপুটেশন দেবে এবং পুলিশের কাছে দাবি জানাবে যে অবিলম্বে যদি দোষীদের গ্রেপ্তার করা না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।